দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পূর্বে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দেওয়া হলেও এক্ষেত্রে প্রতিশ্রুতি ভঙ্গ করে বিশ্বাসঘাতকতা করেছে বিজেপি সরকার বলে অভিযোগ করল ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। শুধু তাই নয়, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের স্কিম তৈরির জন্য সর্বোচ্চ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও দু হাজার আঠেরো সালে উল্টো এই স্কিম বাতিল করে দেয় রাজ্য সরকার বলে অভিযোগ করল অনিয়মিত কর্মচারী মঞ্চ।
এই রাজ্যের সন্তান, এদের এদের প্রতি সরকারের দায়িত্ব আছে, সরকার সেই দায়িত্ব তো পালন করছেন না। করলে তো সাত বছরে স্কিম বাতিল করতেন না, করলে তো তারা তাদের প্রতিশ্রুতি পূরণ করে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতেন। গত বিধানসভা নির্বাচনের পূর্বে তো দু হাজার সতেরো নির্বাচনের পূর্বে তো অনেক অনিয়মিত কর্মচারী রাজ্য সরকার এই তৎকালীন বিরোধী দলের প্রতিশ্রুতি বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করার মধ্যে অন্যায় নেই, অন্যায় হচ্ছে বিশ্বাস ভঙ্গ করার মধ্যে, অন্যায় হচ্ছে বিশ্বাসঘাতকতা করার মধ্যে। আমাদের রাজ্যের মানুষ কিংবা অনিয়মিত কর্মচারীরা সরল প্রাণ মানুষ, তারা বিশ্বাস করেছিলেন বোধহয় আঠারোতে সরকার পরিবর্তন হলে সব কিছু ঠিক হয়ে যাবে, সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিত হবেন। সেই বিশ্বাসটুকুর উপর তারা সব ভয়ঙ্কর আঘাত এনেছেন। একত্রিশে জুলাই দু হাজার আঠারো তারা বিশ্বাস ভঙ্গ করেছেন, তারা বিশ্বাসঘাতকতা করেছেন।
অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং নিয়মিতকরণের স্কিম পুনরায় চালু করার মতো মোট আট দফা দাবিতে শুক্রবার মহাকরণ অভিযান সংগঠিত করে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ।
সমস্ত অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে। নিয়মিতকরণ সাপেক্ষে অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন দিতে হবে। যে সমস্ত আংশিক সময়ের কর্মী আছেন, যাদের দশ বছর পূর্ণ করেছেন, তাদেরকে অবিলম্বে অনিয়মিত কর্মীর স্বীকৃতি প্রদান করতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী ইতিমধ্যে শূন্য হাতে অবসরে গেছেন, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। যে সমস্ত অনিয়মিত কর্মচারী মৃত মারা গেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা দাবি করছি অনিয়মিত কর্মী কর্মচারীদের জন্য যে স্কিম ছিল দু হাজার ছয় এবং দু হাজার সাতের স্কিম, সেই স্কিম একত্রিশে জুলাই দু হাজার আঠারোতে বাতিল করা হয়েছিল। আমরা দাবি করছি অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম পুনরায় চালু করতে হবে।
উল্লেখ করা যেতে পারে, দশ বছর চাকরি করলে সেই ক্ষেত্রে নিয়মিতকরণের স্কিম লাগু করা হয়েছিল দু হাজার ছয় দু হাজার সাত সালে, কিন্তু দু হাজার আঠেরো সালের একত্রিশে আগস্ট এক সিদ্ধান্ত মূলে এই স্কিম বন্ধ করে দেয় রাজ্য সরকার। রাজ্যে বর্তমানে অনিয়মিত কর্মচারীর সংখ্যা প্রায় চল্লিশ হাজার। এদিন মহাকরণ অভিযানের সময় সার্বিক বিষয় নিয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে ডেপুটেশন দেয় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের এক প্রতিনিধি দল, যার নেতৃত্বে ছিলেন আইনজীবী Purushottam Roy Barman. Bureau report, News Now.